চাও ইউলং হলেন একজন মহাকাশ প্রকৌশলী। তিনি দশ বছর ধরে এই কাজ করছেন। তিনি সহকর্মীদের সঙ্গে তরল অক্সিজেন ও মিথেন প্রোপেলেন্ট হিসেবে ব্যবহার করে একটি রকেট তৈরির চেষ্টা করছেন। রকেটটির নাম চুছুয়ে দুই ইয়াও দুই। সফল হলে এটি হবে মানব জাতির প্রথম মিথেন রকেট, যা সফলভাবে মহাকাশে যাবে।
我是一七年八月份开始接触的，当时咱们国家也 是从民营商业 航天的一个发展，看到了民航航天 可能在未 来的一段时间内更有一些发展的前景。
আমি দুই হাজার সতেরো সালের August মাস থেকে এই কাজ শুরু করি। তখন থেকে আমাদের দেশ বেসামরিক প্রতিষ্ঠানগুলোকে মহাকাশ শিল্পে কাজ করতে উৎসাহ দিচ্ছে। ভবিষ্যতে বেসামরিক ও বাণিজ্যিক খাতে মহাকাশ গবেষণার সম্ভাবনা উজ্জ্বল।
চাও ইউলংয়ের কাজ হল সহকর্মীদের সঙ্গে নিয়ে প্রোপেলেন্ট হিসেবে তরল অক্সিজেন মিথেন ব্যবহার করে মহাকাশে পাঠানোর উপযোগী রকেট তৈরি করা। মিথেনের দাম তরল হাইড্রোজেনের মাত্র এক শতাংশ এবং কেরোসিনের অর্ধেক। এর কার্যকারিতা কেরোসিনের মতোই, তবে এটি কার্বন জমা করে না। সাম্প্রতিক বছরগুলোতে অনেক আন্তর্জাতিক মহাকাশ কোম্পানি একাধিক ধরনের মিথেন রকেট তৈরির জন্য প্রতিযোগিতা করে আসছে। তবে দু হাজার তেইশ সালের এগারো জুলাই পর্যন্ত মিথেন রকেটের সফলভাবে কক্ষপথে পৌঁছানোর কোনো রেকর্ড ছিল না। বারবার ব্যর্থ হলেও মহাকাশ গবেষকদের প্রচেষ্টা কখনোই শেষ হবে না। চাও ইউলং ও তাঁর সহকর্মীদের গবেষণায় তৈরি চুছুয়ে দুই রকেটের একটি দ্বি পর্যায়ের কনফিগারেশন রয়েছে। এর মোট উচ্চতা ঊনপঞ্চাশ দশমিক পাঁচ মিটার, বেস তিন দশমিক তিন পাঁচ মিটার ও সর্বোচ্চ টেক অফ ওজন দুইশো উনিশ টন। চুছুয়ে দুই ইয়াও এক পরিবাহক রকেট উৎক্ষেপণের প্রচেষ্টা ব্যর্থ হওয়ার পর তারা প্রথম ধাপ থেকে শেষ ধাপ পর্যন্ত এক এক করে এই ব্যর্থতার উৎস সন্ধান করেছেন। সমস্যাটি সম্পূর্ণরূপে সমাধান না হওয়ার পর্যন্ত তারা নিরলস প্রচেষ্টা চালিয়ে গেছেন। দু হাজার তেইশ সালের আঠারো ফেব্রুয়ারি রকেটটি বিশেষজ্ঞ পর্যালোচনায় উত্তীর্ণ হয় এবং একই বছরের ছয় জুলাই সফলভাবে উৎক্ষেপিত হয়। এটি চীনের প্রথম তরল অক্সিজেন মিথেন রকেট উৎক্ষেপণ কেন্দ্র। এটি নির্জন গোবি মরুভূমির গভীরে অবস্থিত। চাও ইউলং সাইটটি নির্বাচন থেকে শুরু করে সম্পূর্ণ প্রক্রিয়ায় অংশগ্রহণ করেন।
确实跟这个酒泉卫 星发射中心是挺有 缘分的。
সে সময় স্নাতক ডিগ্রি অর্জনের পর আমার প্রথম কাজ ও আমার প্রথম flight mission ছিল জিউছুয়ানে।
当时 一毕业，第一 份这个工作，第一 次这个飞行 任务就是在酒泉执行的。当时也没想到我们未来 蓝箭也会在这个地方选址，也 会建设呃咱们国 内的第一个液氧甲烷发射工位。
আমি তখন এটা আশা করিনি যে আমি এখন যে কোম্পানিতে কাজ করি সেটিও এখানে আছে। আমরা চীনের প্রথম তরল অক্সিজেন মিথেন লঞ্চ স্টেশনও নির্মাণ করি এখানে।
চাও ইউলং ও তার সহকর্মীরা শহরের আরামদায়ক জীবন ত্যাগ করে নির্জন মরুভূমি গোবিতে এসেছেন। তারা সহজ সরল কর্মশালায় থাকেন এবং পরিবারকে মিস করেন।
当时从 酒泉坐汽车过来的时候，就感觉一一望无际，特别的荒凉，是当时最印象深刻的。
তখন জিউছুয়ান থেকে গাড়িতে আসার পথে নির্জনতা উপভোগ করতাম। এটি ছিল তখন সবচেয়ে চিত্তাকর্ষক অনুভব।
তারা পিতামাতা, স্ত্রী, স্বামী ও সন্তান থেকে দূরে থাকেন, মরুভূমির গভীরে থাকেন, সারাদিন বালি ও ইস্পাতের সঙ্গে কাজ করেন। প্রতিদিন, প্রতি বছর একের পর এক বিরক্তিকর কর্মের পুনরাবৃত্তি করেন তারা। তাদের একটি লক্ষ্য, বিশেষ একটি রকেট সফলভাবে মহাকাশে উৎক্ষেপণ করা।
从二零年开始就开工建设，呃，到建 设的中后期的时候，基本上我 们大部分我们技术中心的人员都扎 在当地了啊，因为要进行整个设备的调试、整个发射场的验收以及跟火箭的 合练。
দুই হাজার বিশ সাল থেকে আমাদের প্রকল্পের কাজ বাস্তবায়িত হতে শুরু করে। নির্মাণের মাঝামাঝি ও শেষ পর্যায়ে আমরা অধিকাংশ প্রকৌশলী মরুভূমিতে এসে কাজ করি, কারণ এটি সম্পূর্ণ সরঞ্জাম ডিবাগ করা, পুরো লঞ্চ সাইটের গ্রহণযোগ্যতা নিশ্চিত করা এবং রকেটের সঙ্গে প্রশিক্ষণ করার জন্য প্রয়োজন ছিল।
所以在去年的时候，我们我 和我们团队吧，从二月份一过完 年进场啊，一直待到了十 十二月份，待 了将近 十 个月，家里就是只能通过电话照顾了。
এজন্য দুই হাজার বাইশ সাল থেকে আমরা সবাই এখানে কাজ করছি।
说实 在的，嗯，两个月、三个月，甚至是六个月、七个月，可能还好。
আমার মনে হয় এটা মূল কারণ যদিও আমাদের মাঝে মাঝে কিছু অভিযোগ থাকে, তবুও সবাই এই কাজ সম্পন্ন করতে চায়।
反正 去年到最后，基本上也也快也 快不行了， <laughs> 也快接受不了了。
আমরা জানি আমরা কি করছি।
我 觉得还是值得的。
রাতে বৃষ্টি তখনও থেমে থেমে পড়ছিল, বাতাসও কখনো থামেনি। চুছুয়ে দুই ইয়াও দুই পরিবাহক রকেট অস্বাভাবিক আবহাওয়ার পরীক্ষা সহ্য করতে পারবে তো? এটাই ছিল প্রশ্ন।
那我们所有的团队的人员，因为不仅仅是我啊，我们还有很多跟我 相相似的这种 同事都在这儿。
আমরা যা তৈরি করেছি তা এমন কিছু যা চীনের আগে কেউ করেনি।
大家可能偶尔是有一些抱怨，但是最终，其 实我觉得每个人心里面都是憋着一股劲儿，嗯，因为我们 都深刻知道自己在干什么。
সেজন্য আমাদের সাফল্য অর্জন করতে হবে। যদিও আমাদের অনেক কঠিন চ্যালেঞ্জের সম্মুখীন হতে হয়েছে, কিন্তু কাজটা শেষ করতে হবে।
চুছুয়ে দুই ইয়াও দুই পরিবাহক রকেট অবশেষে সফলভাবে মহাকাশের নির্ধারিত ট্র্যাকে প্রবেশ করে। এটি মহাকাশযানের ইতিহাসে প্রথম সফলভাবে কক্ষপথে প্রবেশ করা প্রথম মিথেন রকেট।